শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। তবে হ্যাঁ, আমার মেয়ের একটু শরীরটা খারাপ করেছে, কারণ রেগুলার স্কুল যাচ্ছে তো, এবার যেহেতু একটা ভ্যাবসা গরম আছে, তা ও যখন স্কুল থেকে আসে, হেঁটে হেঁটে আসে যেহেতু, প্রচণ্ডভাবে ঘেমে যায় জানো তো। আর যে কারণে মনে হয় ওই গরম ঠান্ডাটা বসে গিয়ে এরকম মানে বেশ সর্দি লেগেছে, আবার কাশিও হচ্ছে খুব খুব করে। যাই হোক, এখন প্রায় 9টার মতন বাজে। তা আজকে তো মিষ্টির বাবা বাড়িতে আছে, তা আমি সকালবেলা টিফিনটা বানিয়ে রেখেছি। এবার দেখছি মিষ্টি বাবা, মানে আমরা একটু পরেই খাবো, কারণ সকালবেলা একটু চা বিস্কুট এসব খেয়েছি, আর মেয়েকে একটু কমপ্লান দিয়ে দুটো বিস্কুট খাইয়ে দিয়েছি। তা টিফিনটা একটু পরেই খাবো তাই। আর মেয়েটার শরীরটা যেহেতু একটু খারাপ আছে, তা ওকে নিয়ে না একটু ছাদে এসেছি অনেক দিন বাদে। আর ও দেখো বৃষ্টি পড়ছিল জানো তো, ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, তাই এখন নেই। ওকে আমি বলছি ছাতাটা রেখে দে, ও শুনছে না। ও ছাতাটা নিয়ে বেশ মানে ছাদের ওপর দিয়ে খেলাধুলো করছে, ঘুরে বেড়াচ্ছে এই আর কি। আর এখানে দেখো এই ছোটো গাড়িটা করে না এই প্লাই বোর্ডগুলো এসছে, কারণ আমাদের বাড়ির পেছনে মানে দ্বিতীয় নম্বর বাড়িটা, মানে হাজব্যান্ড ওয়াইফ ওনারা নতুন বাড়ি কিনেছে, ওই বাড়িতে এখন এই আর কি জিনিসপত্র মাঝে মাঝেই মানে রেগুলারই মোটামুটি মানে ঘর সাজাচ্ছে প্রয়োজনীয় জিনিস নিয়ে, তাই আর কি। আর এখানে দেখো আমি খুদের ভাত করেছি। এই খুদ এনেছিলাম বাপের বাড়ি ওখান থেকেই, আমার বাপের বাড়ি ওখানেই পাওয়া যায়। আর খুদের ভাত আমার ভীষণ ভীষণ প্রিয় একটা খাবার। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে আমার মতন মানে খুদের ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর জানো তো সকালে শুধু ওই মানে আলু সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ দিয়েছি, ওই দিয়েই ভাতটা বানিয়েছি গরম গরম। আর মিষ্টি বাবা খুদের ভাতের সাথে এরকম লঙ্কা ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তাই তোমরা দেখতে পেলে। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সবাই খেয়ে নিয়েছি গরম গরম ভাত। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি ছাদে না সকালে বাসি কাপড়গুলো মেয়ের আমার মানে আমাদের দুজনেরটা এরকম কেচে নিয়ে এসে, এখন প্রায় ওই ধরো 11টার মতন বাজে। আর সকাল থেকে বেশ দারুণ হাওয়া তো, আর জানো তো ছাদে উঠে না মানে মেয়ের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি। এবার তখন না ওই ছাদে উঠে এত আলসে লেগে গেল, তখন মনে মনে ভাবছিলাম ঘরের সারাদিনের কাজগুলো যদি করে ছাদে উঠতে পারতাম কি না ভালো হতো। মানে একটা আলসে লেগে যাচ্ছিলো, মানে ছাদের থেকে না নামতে ইচ্ছে করছিল না। আর দেখো আমি এখন এগুলো কী করছি, প্লিজ বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না। আমি ঘরের সমস্ত জিনিসপত্র মানে যে পাশটাতে সোফাটা থাকে ওই পাশে সমস্ত জিনিস সরিয়ে এনেছি, কারণ ওই জায়গাটায় এত ধুলো ময়লা, তারপরে কি বলবো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এই ধুলো নিয়ে না আর ঘরে থাকা যাচ্ছে না। আমি একটু পরিষ্কার করে নিলাম। তবে হ্যাঁ, দুর্গাপুজো আসার আগে আমরা সবাই মানে পুরো বাড়ি ঘরদোর ভালো করে পরিষ্কার করে নিই, সেটা করব। ওই ধরো মহালয়ার আগেই করে নিই, মহালয়া হয়ে যাওয়ার পরে তো আর ঝাড় পোছা করতে নেই আমাদের মধ্যে, তাই কিন্তু এই সাইডটা না একটু পরিষ্কার না করে আমি পারলাম না। আর এটা আমার মেয়ের 5 বছরের জন্মদিনের গিফট, মানে ওর পিসি ওকে দিয়েছিল বোর্ড, লেখা পড়ার বোর্ড। তা তখন না মেয়ে পড়তে পারতো না, কারণ ও মানে আমার মেয়ে আন্দাজে বোর্ডটা অনেকটাই উঁচু লাগতো ওর কাছে, তাই ও এটা এখন ব্যবহার করে মাঝে মধ্যে, এ ক বছর ব্যবহার করতে পারিনি, মাঝে মাঝে দিতাম ওকে, তা ও দেখতাম বলতো মা আমার হাতে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, এরকম বলতো। দেখো সোফাটার পেছনে কত ধুলো ময়লা জমেছে, মানে কি বলবো। তবে জানো তো আমার অনেকগুলো রান্না রয়ে গেছে, মানে রান্নার চিন্তাও হচ্ছে, কারণ আবার এই কাজগুলোও করতে হচ্ছে। আর দেখবে মানে একটা রুমে মানে একটা রুম ভালোভাবে পরিষ্কার করতে কতটা সময় লেগে যায় বলো। আর আমাদের ধরো সবার ঘরেই আমাদের বাড়িঘর যেমনই হোক না কেন সবারই টুকিটাকি সংসারে বহু কিছু থাকে। এবার একটা কিছু সরাতে গেলে মনে হয় আর একটা কিছু করি, এরকম একটা ব্যাপার। যাই হোক দেখলে আমি আজকে রান্না করেছি এই কুমড়ো দিয়ে ডাল, আর ওই মাছের মাথা এনেছিল, মাছের মাথা এনেছে মিষ্টির বাবা, বললো একটু মাখা মাখা করে করো। আর আগের দিনে তেলাপিয়া মাছ ছিল, আর এই কই মাছ এনেছে, কই মাছ দিয়ে উচ্ছের ঝোলটা মিষ্টির ঠাকুমা উনিই বললেন যে আমি করে নেবো, তা বললাম তুমি করে নাও, কারণ আমার তো দেরি হচ্ছে। আর এই মাছের ঝালটা মানে গাঠি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝালটা করেছে মিষ্টির ঠাকুমা। যাই হোক, জানো তো সমস্ত কাজ করে স্নান করে মানে খাওয়া দাওয়া সেরে অনেকটা মানে পুরো বেলা গড়িয়ে গেছিলো, 5টা বেজে গেছিলো। তা মেয়ে আর আমি শুইনি, একটু বসেছিলাম। তারপরে শুইনি এই কারণে, কারণে বাজারে আসার কথা ছিল, মাসকাবারি বাজারটা তোলার কথা ছিল। তা মিষ্টির বাবা বাড়িতে যেহেতু আছে তাই তিনজনেই বেরিয়ে পড়লাম, একটু ঘোরাও হয়ে যাবে। তা একটু বাসনের দোকানেও ঢুকেছিলাম। এখন বাজারঘাট করে যাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা 9:45 বাজে এখন, জানো তো, রাত 9:45। তা মুদি দোকানে তো বোঝোই প্রচুর ভিড় হয়। আর দেখো মেয়ে বায়না ধরেছিল, মানে মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছিলো, বাচ্চা মানুষ। এবার এমন একটা সিচুয়েশান, মানে বাজারটা না করেও বেরোতে পারছিলাম না। যাই হোক, মোমো খাবে মোমো খাবে বলতে বলতে তিনজনে, ওর বাবা এক প্লেট নিয়েছে, আমরা দুজনে এক প্লেট নিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে এসে এখন প্রায় রাত্রি 12টা বাজে জানো, মেয়ে ঘুমিয়ে পড়েছে। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কী কী বাজার করেছি। এই যে দেখছো, এই কাঠের চামচ মানে খুন্তিটা এত হালকা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, ভীষণ হালকা। আর এই দুটো ছোট্ট ছোট্ট ঝুড়ি নিয়েছি। মিষ্টির বাবাকে বলছিলাম দুটো ঝুড়ি নাও না, বলে যে হ্যাঁ যদি তোমার কাজে দরকার হয় তাহলে নিয়ে নাও। নিলাম। কি সুন্দর লাগছে না বলো, ছোট ছোট। আর ছোট ছোট জিনিস দেখতে তো ভীষণ ভালো লাগে বলো। আর এই চামচ চারটে চামচ মিষ্টির বাবাই নিল। যাই হোক, আর এখানে দেখো, হ্যাঁ মুদি বাজার নিয়ে তোমাদের সঙ্গে একটু বলি। জানো এই মাসকাবারি সারা মাসের বাজারটা একটা হিসাব করে তুলে রাখাটা, এটা ধরো এই প্রায় ধরো 2 মাস ধরেই চালু করেছি। মানে তাও মিষ্টি বাবাকে বলে বলে, মানে ওর বাবা না কোনো দিনই এভাবে করেনি, মানে আমার শ্বশুরবাড়িতে, মানে আমার শাশুড়ির কথাই বলি, কোনো দিনই এভাবে করেনি। তবে হ্যাঁ, আমার মাকে দেখতাম যে মা না সারা মাসের বাজার তুলে রাখতো। মা বলতো জানো তো, যে সারা মাসের বাজারটা তুলে রাখলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। যাই হোক, তা আমার হাজব্যান্ড মানে এখন গিয়ে রাজি হয়েছে। তা আমি বলতাম যে দেখো সারা মাসেরটা অন্তত রান্নাঘরেরটা যদি গোছগাছ করা থাকে, তোমারও নিশ্চিন্ত, তুমিও নিশ্চিন্ত থাকবে আর আমিও নিশ্চিন্ত থাকবো। তা যাই হোক, এই সব জিনিসই এনেছি টুকিটাকি, তোমরা দেখতে পাচ্ছ। দুটো মেরি বিস্কুটের প্যাকেট এনেছি, দুটো লাক্স সাবান আছে, আর দুটো সার্ফের প্যাকেট। মানে গত মাসে যে বাজার হয়েছে তার টুকটাক কিছু আছে সেই হিসাব করে এনেছি। আর এই ঘিটা নিয়েছি, জানি না ঘিটা কেমন হবে। আমি অবশ্য বাজারগুলো আমি ঘরে এসেই দেখছি। তো মিষ্টি বাবা বললো না ভালো হবে। আর পাস্তা এনেছি, পাস্তাটা আনা হয়েছে মেয়েকে স্কুলে টিফিন দেবো তাই। আর কি বলে তরকার ডাল এনেছি, এই আর কি, এইসবই। তা বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।